একশো আট প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউর আশ্রমে আইছি। আর আজ কালকে হইল গিয়া মকর সংক্রান্তি, আর এই এটা মকর সংক্রান্তি উপলক্ষে আশ্রম থেকে মহাপ্রভু লইয়া নগর পরিক্রমা করা হয় বাইরনী রথ। আর এইখানের মধ্যে কালকে মেলাও বইব আর কি, সঙ্গে আর কি রথ। আর এই রথটা দোয়া হইব এখন, এবং দোয়া হইয়া কালকে সাজানি হইব। আজকে আইছি কইলাম তো একটু রথটা দইম আর আপনারা দেখাইম। তো চলুন, বর্তমানে বর্তমানে দোয়া চলে, তো চলুন আমরা একটু দই লই। ইয়ে দেখছি রথ রথটা বার করা হয়ে গেছে গিয়া, বার করিয়া দেবেন দেও তারা আর কি কাজ আরম্ভ হয়ে দিছে।
আমার তো বহুত ফটো তুলাইলে, বহুত ফটো তুলাই।
হ্যাঁ, দেবেন দা বলে বহুত ফটোগুলো তোলে। যাই হোক, দেবেন দা আর কয় বছর থেকে আছে আশ্রমে?
আমি আমি ত্রিশের নিচে হইতো না।
হ্যাঁ, ত্রিশ বছর থেকে। আর প্রভু শ্রী শ্রী রাধারমণ গোস্বামীজির আশ্রমে আগে ক্ষেতের কাজ, গৃহস্থের কাজ করে। তো যাই হোক, দেখছি তারা রথ বার করে দিয়েছেন। তো কইলাম আমি আই গেছি স্নান টান করিয়া, কইলাম একটু দোয়াটা একটু সাথ দিই। তো সেই হিসাবে গোসা গোসানি যারাও শেষ করলিছেন দেবেন তারা। আর সার লইছে এই সার্ফ আর দিয়ার আমি জল পাইপ দিয়া জল দিয়ার এই দেখুন, এটা মধ্যে আস্তে আস্তে আর জল দিয়া ও আমরা দইয়া, যেহেতু কালকে রথ, তো তো মহাপ্রভু উঠবা, তো এটা একটু দোয়া করতে লাগে। আস্তে রইল গিয়া গাড়ি রাখি, স্টিয়ারিং আছে, আপনাদের ভিতরটাও দেখাইনি। যাই হোক, আমরা পুরা সাইডটা দেখাইলে এই দেখুন, এই সাইড এই লোকে সামনা, এটা সামনাটা লোকে এইটা। আচ্ছা, ভিতরটা আপনারা দেখাইব। তো যাই হোক, দেবেন দা গোসার সার্ফ দিয়া আর আমি জল মারিয়া, আর এটার ভিতরের কিছু দৃশ্য দেখাইম আপনারা। এই দেখুন, এটা স্টিয়ারিং আছে ভিতরে। আমি এদিকে ঘুরিয়া যাই, গেলে দেখাইম। এই দেখুন, রথের পায়া আছে, সাইড সাইডটা আছে, চাকা ঠিক আছে। আর এই সাইডে দই গেছে, আর এই হচ্ছে চূড়া। তখন আমরা এই সাইড দইয়া গিয়া আমরা চূড়া দইম আর কি। তবে রথের খুব সুন্দর আগে রথটা একদম অনেক সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে বানানো হয়েছে, চাকা টাকা খুব সুন্দর করিয়া রথটারে বানানো হয়েছে। যাই হোক, আমি ভিতরে উপরে এই এই রেলিং আছে, আমরা চূড়া বাপিও আইছে দেখছি না, হঠাৎ করে বাড়ি থাকতে গেলে এ সচরাচর সবসময় হাওয়ার থাকে আর কি।
এই তখন আমরা ধরছি চূড়া, যেটা এই উপরে যেটা চূড়া বানাইব, যেটা এই লগে এই লগে এটা উপরে উঠবো। আর এই জায়গাটার মধ্যে এই হলো সামনের সাইড, এই জায়গাটার মধ্যে বইবা চেয়ার দিয়ে। তো যাই হোক, আমরা এটা এখন দোয়া চলে, এটা ভিতরে আসছিল আশ্রমের ভিতরে। এখন দেবেনদা গোসাইটা আর আমি জল দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর সুন্দর লাগে, ময়লা তো একদম। যাই হোক, আমরা পরে আপনাদের দেখাই। এখন দেখাই আপনাদের ভিতর, ভিতরে আছে এই ধরুন সিট আছে রথের, তারপরে সিট, তারপরে স্টিয়ারিং, স্টিয়ারিংও আছে, আর পুরা গাড়ির মতো। আর সামনে দুইটা চাকা আছে, আর এই দেখুন চাকা, আর এই দেখুন এটার ভিতর। পয়লা এই জায়গাটা দইলে তারপরে আপনারা দেখাই। আর আর এই দেখুন চাকা, একটা চাকা দুই লিছি, বাকিটা আগে তখন আগে দইলেই তারপরে দেখাই আপনারা। যাই হোক, শেষ পর্যন্ত হয়ে গেল। দেখুন ভিতরের দেওয়া হয়ে গেছে কমপ্লিট। মোটামুটি মোটামুটি আমরা ভিতর কমপ্লিট করে দিলাম আর কি। চলো এখন আমরা রথ সরাই। এখন রথের উপরে যেটা চূড়া আছে, এই চূড়াটা তোলা অনেক বাড়ি, এটা ওজন আর তুলতে অনেক অনেক পথ কষ্ট। তো যাই হোক, শেষ পর্যন্ত এটা উপরে চূড়াটা তোলা হয়েছে। তখন চূড়া তুলিয়া বোয়া নিব।